আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের লাইভটাও সেরকম আনন্দদায়ক হয়েছে এবং বেশ মজা করে আমরা লাইভে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। তো মার্কেট নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। সেই জায়গা থেকে আপনারা অনেকে অনেক স্টকের কথা বলেছেন। শিক্ষার জায়গা, আমার লাইভটা হচ্ছে, টোটাল লাইভটা হচ্ছে শিক্ষার জায়গা। সেখানে আপনাদের হাজারো কমেন্ট থাকে, হাজারো চাওয়া পাওয়া থাকে, আপনাদের স্টকগুলো নিয়ে আলোচনা থাকে। তো সব তো ভাই সম্ভব হয় না। শিক্ষার জায়গাগুলো যদি আপনারা ঠিক মতন শিখেন, তাহলে এই আপনার নিজের স্টকটা আপনি নিজেই ডিসিশন নিতে পারেন, দেখতে পারেন, বুঝতে পারেন কোথায় সাপোর্ট জোন, কোথায় সাপ্লাই জোন, কি পজিশন আছে, এগুলো শিখতে পারেন। যাই হোক, তবুও আমি চেষ্টা করি যে লাইভের পরবর্তীতে 2, 4, 5টা 10টা আইটেম আমি চেষ্টা করি যে আবার আপলোড দিয়ে আপনাদেরকে বিশ্লেষণ দেওয়ার জন্য। তো সেইখান থেকে 10টা আইটেম চয়েস করছি, এক নাম্বারে দিয়েছি। এখানে 10টা আইটেমের মধ্যে মানে আমার পছন্দেরও কিছু আইটেম আছে আপনাদের এই 10টার মধ্যে, তার মধ্যে যেগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করে দিই। হ্যাঁ, এক নাম্বারে আসবো পেনিনসুলা। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পেনিনসুলাটা 11-12 টাকা থেকে আপনাদেরকে একবার ভালো সিগন্যাল দিয়েছিলাম যে এখানে আপনারা যদি পেনিনসুলাটা নেন বা দেখতে পারেন, একটু ভাই প্রফিট নিতে হলে ধৈর্য রাখবে, বটম সাইড ধরতে হবে, ভালো সাইড দেখতে হবে, দেখে ওইখান থেকে আপনাকে একটু সময় নিয়ে বাই করলে 1 মাস 2 মাস অপেক্ষা করলে আপনাকে প্রফিট দিতে বাধ্য ভাই। এই বাজারটা হচ্ছে সেই বাজার। পেনিনসুলাটা যে অবস্থানে আছে, যে ভালো অবস্থানে আছে, 11-12 টাকার ঘরে আর চোখে দেখবেন না। অন্তত এই বাজারে যতই উত্থান পতন হোক, যাই কিছু হোক, 11-12 আর চোখে দেখবেন না। এখন যেটা হচ্ছে, এই যে 15 টাকার ঘরটাতে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে এবং বেশ কয়েকবার রিটেস্ট করা হয়েছে, এখন আর এই জায়গাটাও আর সামনে দেখতে পারবেন না। আগামী কয়েকদিনের ভিতরে এই শেয়ারটা এই জায়গাটা পার করে ফেলবে। এই যে জায়গাটা, এটা 17 টাকার ঘরটা পার করে ফেলবে। আর 17 টাকার ঘর পার করা মানে আপনার আর নিচের কোনো টেনশন আর মানে নিচের প্রাইস আর পাবেন না, নিচের প্রাইস আর পাবেন না। এখন পেনিনসুলার গন্তব্য সামনের দিকে, এটা যত সামনে যাবে, কারণ ডিসেম্বরে তাদের আরো অনেক কিছু নিউজ আসবে, অনেক কিছু আসবে, এই জায়গাতে আর আপনারা দেখতে পারবেন না। তো আগামীকালকে একটা ভালো ইউটার্ন আসবে, যে প্যাটার্ন করেছে, তৈরি করেছে, সবকিছু ভালো, পজিশন ভালো, ভলিউমটাও একদম কম, এইদিকে হিস্টোগ্রামের বার হালকা হয়েছে। তো হালকা মানে কি, মাত্র ইউটার্ন আসছে। এখন যদি আপনারা চিন্তা করেন, যাদের ক্যাশ আছে বা অন্য কোনো স্টক থেকে রিলিজ পাইছেন, অন্য কোনো স্টক থেকে প্রফিট নিছেন, এখন আপনারা চিন্তা করতে পারেন। তবে অবশ্যই চিন্তাধারা বাই সেল নিজেদের চিন্তা ভাবনার মধ্যে রাখবেন। বলবেন না যে আপনি বলছেন এই, আপনার বিবেক বুদ্ধিতে যদি বলে মন চায় তাহলে আপনি কিনবেন, ঠিক আছে। এই জায়গা থেকে এরপরে রানে এটা ভালো একটা জায়গা যাবে, এটা হচ্ছে 20 টাকার ঘরটা। এই মানে আগামীকালকে যদি যারা এন্ট্রি দিবে তারা আশা করছি এই 20-22 টাকার দিকে পাবেন। আর ধৈর্য রাখলে এগুলা ধীরে ধীরে আরো উপরে, এগুলা পিছনে আর আসবে না। ডিভিডেন্ড দিছে জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে আসবে। ওর ইপিএস ফার্স্ট কোয়ার্টারও ভালো আসছে, রিকভারি আসছে। সেকেন্ড কোয়ার্টারে যখন এটার আরো ভালো ইপিএস আসবে তখন এই শেয়ারটা সামনের দিকে যাবে, পিছনে আসবে না। ধৈর্য রাখতে পারলে এগুলো থেকে পয়সা পাবেন। এরপরে আসেন আমি এসপিসিএল লাইভেও আলোচনা করেছি, প্রফিট টেকিং করেছি, সবকিছু বলেছি এসপিসিএল এর কথা। এরপর আর একটু বলি, সম্ভাবনা আছে যাওয়ার, আরো ভালো হওয়ার, আরো অনেক কিছু আছে, কিন্তু আমার জায়গাটা হচ্ছে এই সাপ্লাই জোনটা। এই সাপ্লাই জোনটা পার করলে এখানে যারা লং টার্মে চিন্তা করেন হয়তো বা আপনাদের আরো ভালো হবে, আরো সামনে রেকর্ড ডেটের আসবে, রেকর্ড ডেট পর্যন্ত এটাকে হয়তো বা আরো খুব রেকর্ড ডেট সম্পর্কে সম্ভবত। তবে আপনারা এখানে আমার যেটা আমার মতামতে আমি প্রফিট টেকিং করেছি। এবার আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা ব্যক্তিগত সিদ্ধান্ত নেবেন। এই জায়গায় এই সাপোর্ট জোন ক্রিয়েট, মানে এই সাপ্লাই জোনটা পার করে যখন এখানে একটা বড় সেল আছে, এই যে দেখছেন এখানে একটা বড় বাই ছিল তখন, এখন বড় সেল, মানে এখানে একটা বড় ভলিউম আছে। Decision up to you, you can take profit, you can wait, you can see the last moment, but I think এখানে আমার যেটা বলে আমার জায়গাতে আমি এটা 55-56 গিয়ে যদি ভালো একটা সাপোর্ট ক্রিয়েট করতে পারে তখন আবার হয়তোবা দ্বিতীয় রাউন্ডে চিন্তা করবো। তবে যেহেতু সামনে ডিভিডেন্ড আছে, সামনে রেকর্ড ডেট আছে, রেকর্ড ডেটের পর যখন প্রাইস অ্যাডজাস্টিং হবে তখন হয়তো আরো নিচে চলে আসলেও আসতে পারে। ডিসিশন আপনাদের। গেল এসপিসিএল। ডোমিনেন্স নিয়ে আরো আগেও আলোচনা করেছি, কয়েকবার আলোচনা করেছি, আবারও আপনারা বলছেন ডোমিনেন্স নিয়ে, দেখি কি পজিশনটা, এটা তো লাইভেও দেখিয়েছি। এই যে সাপ্লাই জোনের ভিতরে আছে, সাপ্লাই জোনের ভিতরে আছে ডোমিনেন্সটা, আমি এমন একটা বল ভরসা পাই না। ক্যান্ডেলের নিচে কোনো শ্যাডো নাই, অনলি সেল আসতেছে আর এদিকে ঠ্যাক দিয়ে রাখতেছে। আগে যারা আটকাছে ওইদিকে হচ্ছে। এটা পার করে, এটা 25 টাকা পার করলে তখন অন্য চিন্তা আসবে, 24-25 টাকা পার করলে। এই যে দেখেন আপনারা, এই যে সাপ্লাই জোন, বিশাল সাপ্লাই জোন, এই বিশাল সাপ্লাই জোন, ঠিক আছে। এটা না মানা পর্যন্ত বা এটার একটা পজিশন মতো না আসা পর্যন্ত আমার যদি এন্ট্রি আসে হয়তোবা এই লেভেলটাতে যদি এই 17-18 টাকা আসে বা আরো নিচে এইদিকে যদি আসে, অলমোস্ট এই জায়গা আসতে 18 টাকা, 17-18 টাকা আসলে হয়তোবা আবারও চিন্তা করা যায়। এদিকে আবার পেঁপে, আচ্ছা ঠিক আছে, এই গেল ডোমিনেন্স, ঠিক আছে। তারপর সিমটেক্স, এইটাও সেম অ্যাজ it is, এটাও অলরেডি সাপ্লাই জোন পার করে, মানে সাপ্লাই জোন টাচ করে এখন এদিকে আসছে। এই ক্যান্ডেলের যে জায়গা আসছে 28 টাকা, হয়তো আরেকটা রাউন্ড দিলে 29-50-এ গেলে আবারও 30 টাকার করে গেলে আবারও সেল আসবে, হয়তো শর্ট টাইমের ভিতরে 30 টাকা যাইতে পারে, গেলে এদিকে আবার সেল আসবে, ঠিক আছে। এটার খেলা ফাইনাল। এটা আবার নেক্সট যখন এইদিকে আসে 22 টাকার দিকে আসবে। বা বাজার তো সবসময় ভালো থাকবে না, এখন এই কয়েকদিনে ঘুরে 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 আইটেম। এক ভাই বলছে যে 30 তারিখ পর্যন্ত ভালো থাকবে, কেমনে বুঝলেন? কেমনে বুঝলেন? আপনারা আমি কেমনে বুঝিতাম, কেমনে কইতাম আপনারাই কত ভালোবাসি, বুঝছেন নে? তো কেমনে বুঝাইতাম আপনারা ভালো হবে? ইন্ডেক্স বাড়বো এটা বিষয় না, ইন্ডেক্স কমবো এটাও বিষয় না, ভালো হবে ঘুরায় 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 এই 30 তারিখ পর্যন্ত বিভিন্ন আইটেমে পয়সা দিয়ে যাবে। ধরতে পারলে ধরবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো সিমটেক্সের গেল এটা। এআইএলটা এআইএল এর কথা বলছেন, এআইএল এর বিষয় আলোচনায় আনছি, বলছি এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছে একটা আপ দিবে, আপ দিলে এই 48 টাকা 47 48-এ গেলেই সাপ্লাই আসবে। এইখানে কি হবে না হবে সেটা পরেরটা পরে দেখা যাবে। আর এই 47 48-এ সাপ্লাই আসবেই আসবে, আসলে আবারও স্লো হবে। ইনটেক অনলাইন, ইনটেক অনলাইনটার আজকের ক্যান্ডেল ভালো, পজিশন ভালো, একটা রান হয়তো বা দেখা যাচ্ছে 28 টাকা পর্যন্ত একটা রান আছে, 28 থেকে 29 টাকা পর্যন্ত একটা রান আছে, গ্যাপ আছে, এটা বোঝা যাচ্ছে 28-29 টাকা পর্যন্ত একটা। এই জায়গাটাও একটা কিন্তু ডেঞ্জারাস। এই জায়গাটা যেই জায়গা আছে এখানেও একটা সাপ্লাই আছে, এই সাপ্লাইটা ওভারকাম কতটুকু করতে পারে, যেহেতু ভলিউমটা নাই, ভলিউমটা আসবে এই জায়গায় 28-29 টাকার ঘরে ভলিউমটা আসবে, ঠিক আছে। Intact online. এরপরে আছে কোনটা, ইনটেকের পরে আইসিআইসিএল, আইসিআইসিএল ইন্স্যুরেন্স, এগুলো কালেকশন হচ্ছে আইসিআইসিএল, এগুলা কালেকশন মোডে আছে। এগুলা কালেকশনের থেকে এখনো পর্যন্ত প্যাটার্নটা যদিও ওইদিকে গ্রিন সিগন্যাল দিছে, কিন্তু প্যাটার্নটা আসে নাই, এখনো ভালো আসে নাই, ভালো আসে নাই। এগুলা 22 টাকার নিচে আগে নামে না, এবার চাপের চোটে 22 টাকা নামাইছে, কিন্তু 22 টাকার উপরে যেতে পারতেছে না। উপরে আসলে একটু সেল আসে, কারণ ওই যে এখানে অনেকে আটকা আছে, অনেকে আতঙ্কে আছে, এই কারণে এটা উপরে যাচ্ছে না। আরো কিছুটা হয়তো বা সময় নেবে, আরো কিছুটা সময় নেবে, আরো কিছুটা কালেকশন হবে। এই কালেকশন হয়ে তারপরে যখন আসবে হয়তোবা যেহেতু June closing, December closing, এর এই 24-25 টাকার এদিকে একটু সাপ্লাই দেখা যাচ্ছে। তো এই সাপ্লাইগুলো সাপ্লাই না, এমন বেশি একটা সাপ্লাই না, সাপ্লাই মেইন সাপ্লাই আরো অনেক উপরে। তো এই জায়গাটাতে একটা সাপ্লাই, তার মানে এখানে আরো কিছু কালেকশন। এখন এই যে জায়গাটা আছে, এই জায়গাটা এই উপরের এই জায়গাটাকে হজম করার চেষ্টা করতেছে। এই হজম মানে খাওয়া শেষ হবে, কালেকশন শেষ হবে, এরপরে ইউটার্ন আসবে। ইউটার্ন আসলে তখন দেখা যাবে 28, 29, 26 বিভিন্ন জায়গায় ধাপে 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 এগুলা উঠে যাবে। এরপরে ম্যাগনা ইন্স্যুরেন্সের কথা এক ভাই বলছে, ম্যাগনা MEGH, Magna insurance.
ম্যাগনা ইন্স্যুরেন্সের ক্যান্ডেল ভালো, ক্যান্ডেল ভালো। এটা <clears throat> মোটামুটি ধরা যায় যে একটা গ্যাপ দিবে, এখান থেকে একটা গ্যাপ দিবে। কোথায় দিবে একটু যদি ক্লোজ করে দেখি, এই দিকেও কিছু সাপ্লাই 26 টাকা, এর আগে সাপোর্টই ছিল 26, কিন্তু পরে নামাইছে, নামানোর কারণে যে 26 থেকে 28 টাকা, 28 টাকা পর্যন্ত একটা গ্যাপ তার খুবই কাছাকাছি জায়গায় দেখতে পাচ্ছি এবং এই জায়গাটাতেও যাবে বলে মনে হচ্ছে। আর এটা ইন্স্যুরেন্স সেক্টরের যখন ফুল অ্যান্ড ফাইনাল প্লে আসবে তখন এটা আরো উপরে যাবে। National feed and milk, national feed and milk, national feed mill, national feed mill already একটা গেম হয়েছে, বড় গেম হয়েছে, নিচে গ্যাপও রেখে উঠছে। যেহেতু গ্যাপ রেখে উঠছে, এই যে শোল্ডার মানে প্যাটার্নটা দেখছেন, ডাউনে আসার প্যাটার্ন, ডাউনে আসার প্যাটার্ন, এটা ডাউনে আসার প্যাটার্ন। এখানে যে ক্যান্ডেলগুলো করতেছে এখনো পর্যন্ত ইউটার্নের বা আরো উপরে যাওয়ার কোনো সিস্টেম এখনো আসে নাই। এখানে ফিডিং হচ্ছে, এটাই বোঝা যাচ্ছে ফিডিং হচ্ছে। অলরেডি এখানে একটা ফিডিং দিয়ে নামাইছে, আবারও ফিডিং দিচ্ছে। এরপরে কোথায় কি হয়, যদি আমি বটমটা ধরি, 9 9 4 9 4 13, ডাবল মানে 50%-এর জায়গা, তো এখানে একটু সতর্ক থাকা উচিত। এখানে স্টপ লস বা এই ধরনের কিছু, মার্কেটে আরো অনেক স্টক আছে বটমে পড়ে আছে, রানের মধ্যে আছে, ওগুলো দেখা ভালো। এইটা হচ্ছে গেল ন্যাশনাল ফিড। এবার city general, city bank, CITY, city ব্যাংকটাও আলোচনা করেছি, গত কয়েকদিন যাবতে আলোচনা আসছে। এই জায়গায় যে ক্যান্ডেলগুলো করছে এগুলো ওই যে সকালবেলা নিচে মাইরা একটা বুঝাইতেছে যে আমরা আছি, কিন্তু একটা ডাউন দিচ্ছে এখানে 22 টাকা 60 পয়সা পর্যন্ত। আমার কাছে যেটা মনে হয় এটা আরেকবার আরো রিটেস্ট করবে, আরো রিটেস্টে আসবে, এত সহজে উঠবে না, এটা আরো রিটেস্ট করে আরো নিচে এসে তারপরে সিদ্ধান্ত নেবে। হয়তো 21 টাকার ঘরটাতে আরেকবার আনতে পারে। তারপরেও আমি আলোচনা করেছি মার্কেট যা বলে তা, এইটা প্যাটার্ন যা বলে তা, সেইখান থেকে আলোচনা আনছি। এবার আপনাদের ডিসিশন, আপনারা আপনাদের বিবেক বুদ্ধি বিবেচনা করেই আপনারা ডিসিশন বাই সেল করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।